শ্রীকৃষ্ণ ও সুদামার বন্ধুত্ব। বাল্যকালের বন্ধু। একসময় দ্বারকার রাজা ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তিনি ছিলেন ঐশ্বর্য ও ক্ষমতার অধিকারী। ঠিক সেই সময় তার বাল্যকালের বন্ধু সুদামা থাকতেন এক দরিদ্র ব্রাহ্মণ হিসেবে। তারা দু জন একই গুরু সন্দীপনীর আশ্রমে একসাথে পড়াশোনা করেছিলেন। যদিও এখন তাদের জীবনে আকাশ পাতাল পার্থক্য, একজন জগতের অধিপতি আর একজন দিন আনি দিন খাই, তবুও তাদের বন্ধুত্ব ছিল নিখাদ। সুদামা তার স্ত্রীকে নিয়ে খুব কষ্টে দিন কাটাতেন। একদিন সুদামার স্ত্রী তার বাচ্চাদের অনাহার দেখে স্বামীকে বললেন, আপনি বলছেন দ্বারকার রাজা শ্রীকৃষ্ণ আপনার বাল্যকালের বন্ধু। তিনি তো জগতের ঈশ্বর। আপনি একবার তার কাছে যান না কেন? তিনি নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন। সুদামা প্রথমে যেতে চাইলেন না। তিনি ছিলেন অত্যন্ত নির্লোভ এবং আত্মমর্যাদাশীল। কিন্তু স্ত্রীর পীড়াপিড়িতে এবং বন্ধুকে একবার দেখার আকাঙ্ক্ষায় তিনি শেষ পর্যন্ত যেতে রাজি হলেন। এক মুঠো চালভাজা চিড়ে সুদামা ঠিক করলেন, বন্ধুর বাড়ি খালি হাতে যাওয়া উচিত নয়। কিন্তু তার তো আর দেওয়ার মতো কিছুই ছিল না। অবশেষে সুদামার স্ত্রী প্রতিবেশীদের কাছ থেকে এক মুঠো চালভাজা চিড়ে চেয়ে একটি ছোট্ট কাপড়ের পুটলিতে বেঁধে দিলেন। বন্ধু কৃষ্ণের জন্য এটাই ছিল সুদামার একমাত্র উপহার। সুদামা যখন দ্বারকার রাজপ্রাসাদের সামনে পৌঁছলেন, তখন প্রাসাদের জাঁকজমক দেখে তিনি অত্যন্ত লজ্জিত হলেন। তিনি ভাবলেন, আমি এত গরিব, এই চালভাজার পুটলি নিয়ে কৃষ্ণের এত বড় প্রাসাদে কিভাবে ঢুকব? কিন্তু যখন রাজপ্রহরী কৃষ্ণের কাছে খবর পৌঁছালো যে তার বন্ধু সুদামা এসেছেন, তখন ভগবান কৃষ্ণ এক মুহূর্তও দেরি করলেন না। বন্ধুত্বের সম্মান। শ্রীকৃষ্ণ সিংহাসন ছেড়ে দ্রুত ছুটে এলেন। তিনি সুদামাকে জড়িয়ে ধরলেন। এই দৃশ্যে প্রাসাদের সবাই অবাক। রাজা হয়ে তিনি একজন দিনহীন ব্রাহ্মণকে এমনভাবে আলিঙ্গন করছেন। কৃষ্ণ নিজেই সুদামাকে রাজকীয় আসনে বসালেন এবং তার পা ধুইয়ে দিলেন। কৃষ্ণ বারবার জিজ্ঞাসা করলেন, বন্ধু, আমার জন্য কি এনেছ? আমি জানি তুমি নিশ্চয়ই আমার জন্য কিছু এনেছ। সুদামা লজ্জিত হয়ে তার পিছনের চালভাজার পুটলিটা লুকিয়ে রাখার চেষ্টা করছিলেন। কিন্তু সর্বজ্ঞ কৃষ্ণ জোর করে সেই পুটলিটি ছিনিয়ে নিলেন এবং আনন্দের সঙ্গে এক মুঠো চালভাজা মুখে দিলেন। তিনি যখন দ্বিতীয় মুঠো খেতে যাবেন, তখন তার স্ত্রী রুক্মিণী ছুটে এসে কৃষ্ণের হাত ধরলেন। তিনি বললেন, প্রভু, এক মুঠো চালভাজায় আপনি সুদামাকে পৃথিবীর সমস্ত ঐশ্বর্য দিয়েছেন। আপনি যদি দ্বিতীয় মুঠো খান, তবে এই পৃথিবীতে আর কিছুই অবশিষ্ট থাকবে না। সুদামা তখনও বুঝতে পারলেন না যে এর অর্থ কী। নিঃস্বার্থ ভক্তির পুরস্কার। সুদামা সেদিন কৃষ্ণকে কিছু বললেন না, কিছু চাইলেনও না। বন্ধুত্বের আলাপ সেরে প্রসাদ গ্রহণ করে তিনি খুশি মনে বাড়ি ফিরলেন।
পথে তার মনে হচ্ছিল, আমি তো কিছু চাইলাম না, কৃষ্ণও কিছু দিলেন না। এবার স্ত্রীর কাছে কি বলবো? যখন সুদামা তার গ্রামে পৌঁছালেন, তখন নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না। তার সেই জরাজীর্ণ কুঁড়েঘরের জায়গায় দাঁড়িয়ে আছে এক বিশাল সুন্দর প্রাসাদ। ভেতরে গিয়ে দেখলেন, তার স্ত্রী ও সন্তানরা ঝলমলে পোশাকে সজ্জিত হয়ে তার জন্য অপেক্ষা করছে। সুদামা তখন বুঝতে পারলেন, কৃষ্ণ শুধু এক মুঠো চালভাজাই গ্রহণ করেননি, তিনি সেই চালভাজার বিনিময়ে তার নিঃস্বার্থ ভক্তি, নির্মল প্রেম আর বন্ধুত্ব গ্রহণ করেছেন। আর এই ভক্তির উপহারই হল এই বিশাল ঐশ্বর্য। শিক্ষা। এই গল্পের মূল শিক্ষা হল: এক, বন্ধুত্ব ও ভক্তি। ভগবান কখনো ধন সম্পদ দেখেন না, তিনি দেখেন ভক্তের হৃদয়ের আন্তরিকতা ও বিশুদ্ধ প্রেম। শ্রীকৃষ্ণ দেখিয়েছেন, বন্ধুত্বকে পদমর্যাদা বা দারিদ্র্য দিয়ে মাপা যায় না। দুই, নিঃস্বার্থ কর্মফল। যখন কেউ নিঃস্বার্থভাবে কিছু করেন, যেমন সুদামা কোনো কিছু না চেয়ে শুধু চিড়ে দিয়েছিলেন, তখন ভগবান স্বয়ং তার জীবনের সব অভাব দূর করে দেন। ফললাভের আশা না করে কাজ করাই শ্রেষ্ঠ ধর্ম। তিন, ভগবানের মহিমা। ভগবান ভক্তের সামান্য অর্ঘ্যকেও অত্যন্ত মূল্য দেন এবং তা